Hello বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা তো জানেন আমাদের বাড়ির বিয়ে বাড়িটা পেরিয়ে গেছে, কিন্তু আমি তো শেয়ার করতে পারিনি সব ভিডিও আপনাদের সঙ্গে, তো সেই ভিডিওগুলো আপনার সঙ্গে এখন শেয়ার করছি। এখানে কোনো মারামারি হচ্ছে না, এখানে দেওয়া হচ্ছে বড়ি দেওয়া হচ্ছে, কলাইয়ের ডাল বেটে যে বড়িটা দেওয়া হয়। দেখুন কত কাজে সব আগ্রহী, কিন্তু বাড়িতে একটু বলুন দেখিনি, একদিন কর্তারা বলুক বা শাশুড়ি বলুক দেখিনি যে বড়ি দিয়ে রেখো তো বৌমা, তখন কাউকে পাওয়া যাবে না। তখন সব বলবে না না আমরা বড়ি দিতে পারি না। দেখুন এখানে দেখুন কাজের ঢং দেখুন, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কি না একটু বড়ি দেবে বলে, এবড়ো খেবড়ো বড়ি যা পাচ্ছে তাই দিচ্ছে। একটু মজা করলাম, আর কিছুই না, একটু মজা। সবাই মিলে একসঙ্গে এইসব রিচুয়ালসগুলো আমরা করি আনন্দ করে, আর সবাইকে একটু পিছনে লাগতে আমি ভালোই বাসি। আমিও দু চার কথা করে এমনি করে করেই বলি, মানে যা খুশি তাই চলছে আর কি, হুড়ো হুড়ি করে ও খাবলে নিচ্ছে, ও খাবলে নিচ্ছে, একটু মজাও হচ্ছে। ও বলছে আমি দুটো দিলাম, ও বলছে যে আমি চারটে দিলাম, এই হচ্ছে চলছে। বিয়ে বাড়ি মানে তো মজা। আর সত্যি কথা কথাগুলো যে তুলবো সে উপায় তো নেই। চলুন একটু নাচ দেখে আসি। ওদিকে তত্ত্বগুলো চলে এসেছে, তত্ত্বগুলো সাজিয়েছে আমাদের যে ড্রয়িং মাস্টার আছে সানির বা স্নেহার, ওর বোনের, তার দেশে ড্রয়িং মাস্টার সুজন তত্ত্বগুলো সাজিয়েছে, খুব সুন্দর তত্ত্বগুলো সাজিয়েছে। তো তত্ত্বগুলো এইমাত্র জাস্ট এলো, এক্ষুনি আবার গাড়িতে উঠে পড়বে। তো ভালো করে তত্ত্বগুলো দেখানো গেল না, কারণ অনেক তত্ত্ব এদিক ওদিক হয়ে গাড়িতে উঠেও গেল তার মধ্যে। তার মধ্যে আবার গায়ে হলুদ চলছে, গায়ে হলুদটা পর্বতটা শেষ করে নিই, কারণ গায়ে হলুদটার সঙ্গে সঙ্গে এখনই পাঠাতে হবে। সবাই তাড়াহুড়ো করে মানে ও গায়ে হলুদটা সেরে নিচ্ছে, কারণ একটুখানি গায়ে হলুদটা মোটামুটি নিয়ম রক্ষাটা করে দিয়ে তারপর ছেলে মেয়েগুলো নিয়ে তত্ত্বটা চলে যাবে। আবার ছেলে মেয়েগুলো যদি তত্ত্ব হলুদটা না দিতে পারবে তাহলে আবার তাদেরও রাগ হবে। তাই জন্য ওদেরকে বললাম আচ্ছা ঠিক আছে, তোরা গাড়িতে তত্ত্বগুলো তুলে আয়, তুলে এসে তোরা কিছুটা হলুদ দিয়ে তারপরে তোরা কেউ তো রেডি হতে হবে। তো আমরা এদিকে গায়ে হলুদগুলো সবাই নিয়ম রক্ষা যেগুলো আছে সেগুলো সব করে নিলাম। করে নেওয়ার পর তা করতে করতে আবার ছেলে মেয়েরা চলে এলো। এই যে নতুন জামাই আগে দিয়ে দিল, তারপর তো ছেলে মেয়েরা হৈ হৈ করছে, ওদের তার বলার কোনো সিনই নেই, ওদের তো খুব মজা। আমার ছেলের যে পরীক্ষা চলছে কে বলবে। এই যে সব তত্ত্ব নিয়ে গাড়িতে উঠে পড়েছে, সব এখন চললো তত্ত্ব নিয়ে গাড়ি করে, তো ওরা তত্ত্ব নিয়ে এখনই বেরিয়ে পড়লো।
এনাদের কোনো কাজ নেই, তখন খই ভাজছে বসে বসে।
তোমার যা কাজ না,
আমি যে কাজ করছি না, সোশ্যাল মিডিয়ায় সবাইকে ছেড়ে দিচ্ছি। তোমরা তোমরা সেলিব্রিটি হয়ে যাচ্ছ সেটা বুঝতে পারছো না? লজ্জা করে না সেলিব্রিটি হয়ে যাচ্ছ?
হ্যাঁ সেই তো,
সবাই চিনে গেছে কে পুনপুনি।
অনেক ফুটেছে, অনেক ফুটেছে।
যা ডেফিনেটলি লাইফ পাস করলেন, বউ আনার জন্য উপযুক্ত শাশুড়ি হলো। হ্যাঁ।
কাম
জিনিসে ভর্তি।
ওইটা নিয়ে আয় না।
বাজছেই না, এটা জোরই না এই।
আস্তে করে তুই ফুটা দে, তুই দিতে পারছিস না। ওই দেখ কি সুন্দর।
মিঠু এদিকে নারায়ণের ভোগ করতে শুরু করে দিয়েছে। যেহেতু বাড়িতে আমাদের নারায়ণ আছেন, তো একটু পায়েস করছে ভোগ। চলো মিঠু, তুমি করে ফেলো, ওদিকে বিয়ের আয়োজন হচ্ছে।
মেয়ে বউরা লিপস্টিক মুছে যাবে বলে শাঁখ বাজাতে চাইছে না, তাই দাদারাই কম্পিটিশনে নেমেছে শাঁখ বাজানোর। তো চলুন এইখানেই রাখলাম আমার আজকের ভিডিও। একটু লং ভিডিও বানালাম আজকে অনেকদিন পরে। সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর পরে ভিডিওতে চোখ রাখুন।